Yes.
Hello, hello, hello. Hello. So first of all, thank you Tahsan ভাইকে আমাদের মতো ফিউচারকে একটা সময় দেওয়ার জন্য, অ্যাপেল হোম কেয়ারকে ইনভাইটেশন এখানে আসার জন্য। সো আমি এসে আপনারা যদি সবাই একটু এসে একটু সরে যান, দেন আমরা আবার
Please, everyone.
অসুবিধা, লাস্ট লাইনটা শোনার দরকার নেই।
লাস্ট গানটা আমরা সবাই কথা বলবো। আচ্ছা, ওকে ওকে।
লাইফে আর হয়তো কখনো দেখা হবে না ওনাদের সাথে।
না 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 না, hold on, hold on, hold on, hold on.
so
আপনারা কি এটা কি শেষ দেখবেন তাহসান ভাইয়ের সাথে?
আবার কবে দেখা হবে?
আপনারা কি চান যে ফিউচার আবার তাহসান ভাইকে আনুক? আপনারা কি চান অ্যাপেল হোম কেয়ার আবার তাহসানকে আনুক? একটা কথা একটা একটা কথা আমার বলতে হয়, যখন আমরা লাইন আপ আমরা আপনাকে কনফার্ম করলাম, তখন অনেকে তাহসান ভাই আসবে না, প্রতীক ভাই আসবে না, রেশমা আপু আসবে না।
হ্যাঁ,
Guess who is here today? Tahsan ভাই is here today. Upper country শুধু না, আপার কান্ট্রি তো আপার কান্ট্রি তো always thank you, but Lansdale, North Philadelphia, King Office, all over, all over. So thank you.
আমি ইউজুয়ালি স্টেজে দাঁড়িয়ে নেগেটিভ কথা বলি না, বাট এই শোটার রিলেটেড একটা গল্প বলি। যখন শোটা হয়ে যায় তখনই আমার একটা বিজনেস স্ট্যান্ডার্ড একটা ইন্টারভিউ পাবলিশ হয়, আমার একটা গলার প্রবলেম নিয়ে একটা ইন্টারভিউ। সো যেটা হয় যে ইন্টারভিউটা আমরা যখন দেই, আমরা আসলে it's not in our hands, আমার কোন কথাটা কিভাবে করে কোন নিউজ পেপারের কি হেডলাইন হয়ে যাবে। সো কয়েকদিন পরে মোটামুটি হেডলাইন হয়ে যায় যে আমি হয়তো মারা যাচ্ছি, এটা করে সেটা না করি, আবার যখন ইয়েতে মারি। সো যেটা হলো, বাঙালি কমিউনিটির মাঝে তো আসলে আপনাদের মাঝে তো একটু রেশারেশি থাকে, আমি জানি। সো আমার কাছে ওনারা পাঠালেন স্ক্রিনশট কিছু, মানে সাম পিপল ওয়ার রিজয়েসিং যে আমার গলার প্রবলেম এবং আমি আসবো না। আম শিওর যারা করেছে তাদের নাম ভুলে গিয়েছি, স্ক্রিনশটটা দেখার সময় নামটা করেছে, তারা হয়তো ফিলাডেলফিয়ারই মানুষ। বাট আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো রিকোয়েস্ট করবো মানে সারা পৃথিবীতে মানুষের মাঝে নেগেটিভিটি থাকবেই, কিন্তু কারো খারাপ চেয়ে রিজয়েস করাটা ঠিক হবে না। সো যারা, আম শিওর ভদ্রলোক বা ভদ্রমহিলারা এখানে নেই, বাট আম শিওর তারা জানবে যে আমি কথাটা বলেছি, my good wishes to them. তারা যেন মনটা একটু সুন্দর করে, কারো কারো অসুস্থতায় যেন তারা খুশি না হয়, বাট তারা খুশি হতে পারলো না, আমি চলে আসলাম।
I'm so, I'm so sorry to cut you off, but those, so those are our younger brothers, and they're here today for you actually. So,
Oh, they're here too?
so but
আচ্ছা, না অসুবিধা নেই, আমরা তো মানুষ, মানুষের মাঝে খারাপ থাকবে।
That's how it's Tahsan Bhai.
yeah, they're like brothers.
That's how it's Tahsan Bhai, and that's how much you love him, right?
Thank you very much. Thanks for coming, যারাই আমার অসুস্থতা কামনা করেছে।
তো আমরা দুইটা মিনিট নেব, কারণ তাহসান ভাইকে এবং আমাদের আজকে পারফর্ম করছে সবাইকে আমরা আমাদের ফিলাডেলফিয়াবাসীর পক্ষ থেকে, সরি, পেনসিলভেনিয়াবাসীর পক্ষ থেকে কিছু একটা ছোট করে একটা গিফট দিতে চাই।
Thank you very much.
আমি প্রথমে ডাকবো আমাদের, ও এর মাঝে আমাদের নীল দরিয়া এবং জেএস এর দুই কর্ণধার রাফি ভাই এবং সাইদ ভাই, যাদের ছাড়াও আমাদের প্রোগ্রামটা খুবই টাফ ছিল।
এখন আছে লগে।
আমাদের আমাদের দুই নোয়াখাইলা ভাই, really thank you, really thank you. মানে এত সাপোর্ট দিছে, এত মেন্টালি সাপোর্ট, তারপরে এত সাপোর্ট দিছে, thank you.
And these are my brothers telling you that give a couple of words.
Really appreciate you guys. Thank you for a great show. Thank you for this gentleman for coming out, putting positive word. We really appreciate you. We want to see you again next year. Thank you.
And we are all same ages. Look at our age. We all are same age here, right? <laughs> Someone was telling me, oh, I grew up uh, hearing his song. I'm like, you and me the same age. How did you grow up hearing his song? But yeah.
আমি এখন স্টেজে ডাকতে চাই আমাদের সব থেকে
Thank you.
তাছাড়া যে ভদ্র হিসেবে মিথিলা যেটা করছে
প্রথম রেশমাকে।
Thank you, Sai Bhai.
তো
এটা unfortunate.
Thank you, Rafi Bhai. Rafi Bhai, you want to say something?
আসলে ই খারাপ, মহিলাই খারাপ।
না, কই, এখন তো সিচুয়েশনও তাই বলে।
হ্যাঁ, জিজ্ঞেস করছে যে তোমার তা প্রিয় মানুষ কে? কয় আমার মেয়ে।
রাফি, আমাদের ক্যামেরা
তোমার হাজবেন্ড কয় সুজন। তাহসান কে?
রাফি, জাওয়াদ, জাওয়াদ কই?
তাহসান কয় আমার মেয়ের বাবা।
জাওয়াদ,
হ্যাঁ, এখন তো ঠিকই আছে, এটাই সত্যি।
Business. Let's talk about your business. So they have a grocery store right across uh, Citizen Bank, Upper Darby.
Jawad,
So go there, appreciate them. They're young, they need your help. Without your help, nobody can grow. So please help them. It's called Nil Doria, and that's Sai Bhai, that's Rafi Bhai, these are my brothers.
Can we have Reshmi up on the stage? Can we have Reshmi Apu?
তাহসান কয় টাকা নিতে পারে?
Guys?
আট দশ হাজার টাকা নিল।
রেশমা পূজা একটা জোরে হাত তালি প্লিজ, প্লিজ।
ও তো বালা পয়সা কামাই যাবে ব্যবসা।
হ্যাঁ,
কামন, এটা কি কোনো তালি হইলো? আমি come on
Can, can we have Pratik Hasan, please? Pratik Bhaiya! Hurricane খুঁজে পাচ্ছি না।
সাহেব প্লিজ, রেশমা আপুকে আমাদের সবাইকে একটু প্লিজ তালি দিতে বলতেছি।
এই যে ব্ল্যাক, এটা সামনে এসে শেষ করে দিস.
ভাই, একটু সবাই যদি আমরা পিছনে চলে, একটু সবাই ছবি তুলতে।
এই সামনে ওটা সরাই দেন তো,
আমাদের প্রতীক ভাই,
আমার জন্য ইয়েটা হইতেছে।
প্রতীক ভাইকে আমাদের ফিউচারে যত সব মেম্বার আছে প্লিজ সবাই মিলে প্রতীক ভাইকে প্রতীক ভাইকে ইয়া দেন।
ক্যামেরা আলাপ নাম করে রাখেন, সত্যি কথা।
জীবন ভাই, আপনি তো সবাইকে লিঙ্ক দিয়ে নিয়ে এসে প্লিজ প্রতীক ভাই সবাই আসেন।
All right.
এ ক্যামেরা ভাই আপনি একটু সরেন।
The moment, Tahsan ভাই।
হালার পর হালার শালার
বিশাল বড় বিশাল বড় ফটোগ্রাফার।
হ্যালো, আমাদের ফোবানা কনভেনশনের মেরিল্যান্ড থেকে আমাদের একটা প্রোগ্রাম আছে। আমাদের মামুন ভাই কোথায়? ভাই একটু যদি আসতেন, যদি আপনার তো ফোবানা কনভেনশনের মামুন ভাই বলবেন।
আমাদের এই মেরিল্যান্ড থেকে আসছি আপনাদের সবাইকে ইনভাইট করার জন্য সেপ্টেম্বর আগস্টের thirty thirty one and September one. আমাদের এখানে কোফাউন্ডার আছেন, কথা বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যেহেতু একটা পাশের স্টেট, আমি ফোবানার thirty eight FOBANA Convention member secretary. আমি এখানে আসছি আপনাদেরকে ইনভিটেশন দেওয়ার জন্য। আপনারা সবাই, আপনাদের দাওয়াত রইল আমাদের ফোবানাতে, thirty eight FOBANA Convention, Maryland, twenty twenty four, August thirty, thirty first and September first, Labor Day weekend.
নয়জন নয়জন দেখতেছে।
All you are invited, please come, and thank you very much for your uh, time. Inshallah, we will see you there.
ধন্যবাদ মামুন ভাইকে। তো আমরা সবাই আসবো ওখানে, স্পেশাল সিঙ্গাররা অনেক আছেন, আসবেন। সবাইকে ধন্যবাদ।
Okay. Okay. Okay, আমাদের এখনো লাস্ট সেরেমনি আছে। Guys, please be with us.
একটু জুম করে দেন বাবু ভাই, আর একটু জুম করে দেন, দেখা যাবে।
Okay, go ahead.
বুঝতে পারছি, তাহলে এখন ওইটাও হবে, মানে উনি এখনো বলেছেন, স্যার এখন
এমনি থাকবে।
Hello, hello. Okay. আমরা তাহসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর আমাদের টিমের পক্ষ থেকে তার জন্য একটা ক্রেস্ট আছে। প্লিজ আমাদেরকে সময় দেন, আমরা তাকে আমাদের পক্ষ থেকে পার্সোনাল ধন্যবাদটা দিতে যাচ্ছি।
আসছে আসছে।